দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ ট্রাফিক জরিমানায় পঞ্চাশ পার্সেন্ট ছাড় এবং অন্যান্য পরিষেবা কম মূল্যে দেওয়ার একটি ভুয়া অনলাইন অফার সম্পর্কে প্রবাসী ও বাসিন্দাদের সতর্ক করেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং ইমেইলের মাধ্যমে এই প্রতারণামূলক পরিচালনা চালানো হচ্ছে। বিজ্ঞাপনে বলা হচ্ছে, আজই অনলাইনে পেমেন্ট করলে আরটিএ পরিষেবাগুলিতে অর্ধেক ছাড় মিলবে। আরটিএ নিশ্চিত করেছে যে এই অফার এবং সংশ্লিষ্ট পেজটি তাদের নয়। ডিজিটাল ব্যবহারকারীদের বিভ্রান্ত করে অর্থ হাতিয়ে নেওয়াই এর মূল উদ্দেশ্য। সম্প্রতি একজন বাসিন্দা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এই ভুয়া অফারের একটি ছবি পোস্ট করে আরটিএকে ট্যাগ করলে বিষয়টি প্রকাশ্যে আসে। কর্তৃপক্ষ প্রবাসী ও বাসিন্দাদের এই ধরনের ভুয়া বা অনানুষ্ঠানিক লিঙ্কে ক্লিক করা এবং অর্থ প্রদান করা থেকে কঠোরভাবে বিরত থাকতে বলেছে। জরিমানা বা অন্যান্য ফি প্রদানের জন্য শুধুমাত্র আরটিএ এর অফিসিয়াল ওয়েবসাইট, টিকিট অফিস বা ভেন্ডিং মেশিন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের সাব সিকিউরিটি কাউন্সিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও সম্প্রতি দেশ জুড়ে ভুয়া ট্রাফিক জরিমানা, বিমান টিকিট এবং ট্রেডিং প্ল্যাটফর্ম সহ বিভিন্ন অনলাইন কেলেঙ্কারি বৃদ্ধির বিষয়ে সতর্কতা জারি করেছে। সংযুক্ত আরব আমিরাতে সাইবার সিকিউরিটি কাউন্সিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও সম্প্রতি দেশজুড়ে ভুয়া ট্রাফিক জরিমানা, বিমানের টিকিট এবং ট্রেডিং প্ল্যাটফর্ম সহ বিভিন্ন অনলাইন কেলেঙ্কারি বৃদ্ধির বিষয়ে সতর্কতা জারি করেছে। তারা প্রবাসী ও বাসিন্দাদের যে কোনো লোভনীয় অফার যাচাই করার এবং ব্যক্তিগত ও ব্যাংকিং তথ্য সুরক্ষিত রাখার আহ্বান জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।